এই পার্সেলটার মধ্যে একটি ওয়্যারলেস মাইক্রোফোন আছে, যেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, দুশো কুড়ি টাকা দিয়ে কিনেছি আমি। এই মাইক্রোফোনটার অফলাইনে দোকানে অনেক টাকা দাম, যে জন্য আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এখন এই মাইক্রোফোনটার আনবক্সিং এবং ডিটেল রিভিউ একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। প্যাকেটটি ছেঁড়ার পরে আপনারা এর মধ্যে এরকম আরেকটা প্যাকেট পেয়ে যাবেন, যেটার মধ্যেই মূলত আমাদের মেন মাইক্রোফোনের বক্সটা আছে। তো আমাদের এখন এই মেন মাইক্রোফোনের যে বক্সটা, এটাকে বের করে নিতে হবে। এভাবে বের করব আমরা এটা। এটা K eight wireless microphone নামে পরিচিত। অফলাইনে এটার অনেকটাই দাম, আপনারা চাইলে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। বক্সটার সামনের এবং পিছনে সবকিছু লেখা আছে, কিভাবে কি ব্যবহার করতে হবে। ইউজার ম্যানুয়াল ভিতরে আমরা পেয়ে যাব অবশ্যই। এখন আমরা কথা না বলে বক্সটা কেটে ফেলি। কেটে মেন প্রোডাক্টটি বের করব এবং দেখব সেটার বিল্ড কোয়ালিটি কেমন, পারফরমেন্স কেমন, সবকিছুর ব্যাপারে কথা বলবো। এরকম টেক রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে সবসময় আসে, যে জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বক্সের উপরে প্লাস্টিকটা পুরোপুরি না ছিঁড়ে সুন্দর মতো কেটে নিলাম, যাতে কোনো অসুবিধা যদি হয় প্রোডাক্টটিতে তাহলে আমরা রিপ্লেস করতে পারবো। এটা মোটামুটি সবকিছু কাটা শেষ। এখন আমরা বক্সটি বের করব, দেখব ভিতরে কি কি আছে। বক্সটি এভাবে বের করতে হবে। বের করার পরে দেখা যাচ্ছে মেন মাইক্রোফোনটি আছে এবং আরো কি কি আছে আমরা এবার দেখব। মাইক্রোফোনটির ব্যাপারে একটু পরে বলবো, এখন দেখি এর সাথে আরো কি কি আছে সেগুলোকে আগে দেখি। এটা মাইক্রোফোনের টাইপ সি একটি কানেক্টর, যেটা ফোনের ওটিজির সাথে কানেক্ট হবে, এবং এটা একটি লাইটনিং পোর্টের কানেক্টর, যেটা type C to lightning port, আইফোনের জন্য এটা। এখন আমরা কথা বলবো মাইক্রোফোনটা নিয়ে। মাইক্রোফোনের এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এই ক্লিপটা দিয়ে আপনি এটাকে অ্যাটাচ করতে পারবেন সব জায়গায়, এবং বিল্ড কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক। এখন আমরা এই বক্সটা খুলে দেখবো এখানে কি আছে। বক্সটা সর্বপ্রথম খুলে দেখি এখানে কি আছে। চার্জিং কেবল, এটা মাইক্রোফোনটা চার্জ করার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। ইউএসবি টু টাইপ সি, চাইলে আপনার ফোনের টাইপ সি যে চার্জার আছে সেটা দিয়ে মাইক্রোফোনটা চার্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং সবশেষে বক্সের একেবারে নিচে আপনারা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যেখানে ছবি দেওয়া আছে এবং সবকিছু লেখা আছে কিভাবে কি ব্যবহার করতে হবে। আমি এটা এখন পড়ছি না, আপনারা এটা দেখে নেবেন। এই মাইক্রোফোনটা যদি আপনারা কিনতে চান, ফ্লিপকার্টের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা অর্ডার করে নেবেন। আর এই ভিডিওতে এতক্ষণ আপনারা যে সাউন্ড শুনলেন সেই সাউন্ডটা এই মাইক্রোফোন থেকেই রেকর্ড করা হয়েছে। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কেমন। দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে মাইক্রোফোনের কোয়ালিটি এবং ব্যাটারি ব্যাকআপ আমার সবকিছু ঠিকঠাক লেগেছে।
এখন আমি আপনাদের দেখাবো মাইক্রোফোনটা কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হবে, সেটা আমি আপনাদের এখন দেখাবো। মাইক্রোফোনের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক, যথেষ্ট ভালো বিল্ড কোয়ালিটি এটার। আমরা এখন কানেক্টিং পার্টে চলে আসি। সবার আগে ফোনটা আনলক করে নিতে হবে এবং টাইপ সি যে কানেক্টরটি আছে সেটি আমাদের ফোনের চার্জিং পোর্টে কানেক্ট করে নিতে হবে। এখন টাইপ সি কানেক্টরটি আমি ফোনের সাথে কানেক্ট করে নেব। সেজন্য ফোনের যে চার্জিং পোর্ট আছে সেখানে কানেক্টরটি এভাবে অ্যাটাচ করে নেব, নিয়ে ওটিজি অপশনটি চালু করে দেব। আপনাদের যাদের ওটিজি নোটিফিকেশন প্যানেলে নেই, সেটিং থেকে সার্চ করে নেবেন, ওটিজি লিখে সার্চ করলেই হবে। এটা চালু করার পরে মাইক্রোফোনের যে পাওয়ার সুইচ আছে এটাকে প্রেস করে ধরলে উল্টো দিকে লাইট জ্বলবে। এটা এভাবে কানেক্ট হয়ে যাবে খুব সহজেই। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ ধরনের টেক রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে সবসময় আসে।